আসসালামু আলাইকুম। তো এখন একটা Telegram bot mining project share করব, যে মাইনিং প্রজেক্টটা অলরেডি binance listed confirm হয়ে গেছে। binance wallet officially তারা একটা আপডেট দিয়ে এই প্রজেক্টটা সম্পর্কে একটা আপডেট কিন্তু দিয়ে দিছে। এর পাশাপাশি এটা কিন্তু 99% মাইনিং কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। খুব বেশি দিন আপনারা এখানে মাইনিং করতে পারবেন না, তাই এই প্রজেক্টটা আপাতত আর কেউ মিস্টেক করেন না। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, সেটার বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে একটা ক্লিক করবেন, করার পর এই জায়গায় দেখবেন যে আজকে সাইটের লিঙ্ক হিসেবে আমি সাইটটার লিঙ্ক দিয়ে দিব, চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক থাকবে, জাস্ট এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। এই দেখেন binance লিস্ট কনফার্ম, জয়েন করুন দ্রুত। এখানে Midas বট লিঙ্ক, এটা কিন্তু টেলিগ্রাম দিয়ে আপনারা করতে পারবেন। তো এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনি জাস্ট এখানে স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে হয়তো বা অল্প একটু সময় নেবে, ঠিক আছে, হয়তো বা 10 থেকে 15 সেকেন্ডের মতো একটু ওয়েট করবেন, করলে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ডে হিস্ট্রি কমপ্লিট, মানে আপনি প্রতিদিন কাজ করলে তারা একটা পয়েন্ট আপনাকে তারা কিন্তু দিবে। এখানে কন্টিনিউ ধরে ক্লিক করবেন, করলে আপনার কাজ কমপ্লিট, তাহলে আপনার অ্যাকাউন্ট করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো হয়ে গেলে এখানে কীভাবে কাজ করবেন দেখেন, এখানে প্রতিদিন আপনি 3টা গেম কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে। এই যে যেটা আমি দেখাচ্ছি আপনাদের স্ক্রিনে, এখানে ট্যাপ ট্যাপ করে টাচ করলে 16 করে পয়েন্ট পাবেন আপনি প্রতি 3টা গেমে, মানে প্রতিটা গেমে 16 পয়েন্ট করে আপনি পাবেন, যেটা আপনার এখানে কিন্তু অ্যাড হবে। আর এটার যেই টোকেন নাম সেটা হচ্ছে জিএম, ঠিক আছে, মিডাসের টোকেন নাম হচ্ছে জিএম। এখানে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন, এই জায়গায় আপনার টেলিগ্রামের নামটা শো করবে। তো এখানে আরও কিছু বেশ কিছু ইনকামের সিস্টেম আছে, সেই বিষয়গুলো আমি আপনাদের যদি একটু দেখাই। দেখেন আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি। তো এখানে দেখেন এই যে টাস্ক আছে, এই টাস্কে চলে এসে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক এখানে আছে। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। এই যে উইকলি একটা টাস্ক আছে, এটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি 100টা জিএম টোকেন কিন্তু পেয়ে যাবেন। এখানে ক্লিক করবেন, করলে তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে টুইটারে চলে যাবে, আপনি ফলো করে দিবেন, ব্যাকে আসবেন, আপনাকে 100টা জিএম কিন্তু তারা দিয়ে দিবে। এরপর অন চেইনে ক্লিক করবেন, এখানে দেখবেন যে আপনি এখানে কিন্তু আপনার টন কিপার ওয়ালেট কানেক্ট করতে বলবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে টন কিপার ওয়ালেটটা শো করবে। টন কিপার ওয়ালেটে আপনি ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তাহলে আপনি 500টা জিএম পয়েন্ট এখান থেকে কিন্তু পেয়ে যাবেন, পয়েন্ট বা টোকেন যেটা বলে না কেন। এরপরে এই যে সোশ্যাল সাইটে ক্লিক করেন, এখানে কিন্তু দেখেন বেশ কয়েকটা টাস্ক আছে, এই সবগুলো টাস্ক খুব সহজ, এই টাস্কগুলো আপনার কমপ্লিট করবেন। তারপর ফ্রেন্ড, এই ফ্রেন্ডে যদি আপনি আসেন, আপনি যদি কয়েকজনকে রেফার করতে পারেন তাহলে এখান থেকে এক্সট্রা কিছু আপনি কিন্তু পাবেন। যেমন প্রতিটা রেফারের জন্য আপনি 10টা করে জিএম পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পাবেন। রেফার 20টা করে, সরি 20টা করে জিএম পয়েন্ট আপনি এখান থেকে পাবেন। রেফারে কিন্তু খুব বেশি ইনকাম নাই, সো আপনাকে এখানে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। প্রতিদিন যদি আপনি 5 থেকে 10 মিনিট সময় দেন তাহলে কিন্তু এখানে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। 5 মিনিটও লাগবে না, ঠিক আছে, 3 থেকে 4 মিনিট দিলে হয়ে যাবে। তো ইনভাইট ফ্রেন্ড এখানটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আর রেফার লিঙ্কটা আপনার কপি হয়ে যাবে। এটার মাধ্যমে যদি কয়েকজনকে পার্টিসিপেট করতে পারেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখেন এখানে ফার্মিং একটা আপনি যদি 2 দিন এখানে ফার্মিং করেন, মানে 2 দিন একটানা কাজ করেন, তাহলে আপনি 20টা জিএম পয়েন্ট পেয়ে যাবেন। আর 100 জিএম পয়েন্ট আপনি এটাও কিন্তু পাবেন। তো এটা পরবর্তীতে আপনাদের আনলক হবে যদি আপনি এখানে ভালো পরিমাণ মানে প্রতিদিন নিয়মিত অ্যাক্টিভভাবে কাজ করেন। তো এটা গেল আপনাদের অ্যাপের মধ্যে কাজ। তো এইবার আমি আপনাদের একটু binance লিস্ট যে কনফার্ম হয়ে গেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। আমি যদি সরাসরি এখানে midas লিখে সার্চ করি, এই দেখেন এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট ভেরিফাই হওয়া। তো আপনি একটু নিচে চলে আসেন, সবচেয়ে একদম নিচে চলে আসেন। এই যে দেখেন গতকালকে এখানে একটা আপডেট তারা দিয়ে দিয়েছে, you can now access Midas via Binance wallet. এরপরে দেখেন অনেকে আবার বিশ্বাস করেন না যে binance সত্যি কোনো কিছু বলেছে কিনা। এই যে দেখেন এখানে একটা লিঙ্ক তারা এখানে অ্যাড করে দিয়েছে binance ওয়ালেটের, এটা কিন্তু ভেরিফাই হওয়া। এটা বাইন্যান্সের অফিসিয়াল যেই অ্যাকাউন্ট সেটা, ঠিক আছে, binance ওয়ালেটের। তো এইখান থেকে তারা একটা আপডেট দিয়ে দিছে, দেখেন new integration are now available on Binance wallet for cutting edge tools and GameFi. এই যে এখানে কিন্তু মিডাসের এটা কিন্তু অ্যাড করে তারা দিছে। সো এটা যে বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি সেটা কিন্তু আমরা এখানে বুঝতে পারলাম। এই যে দেখেন এখানে তারা একটা পিক দিয়ে দিছে এবং এখানে যে midas দিয়ে দিছে। সো এইটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এটা যদি বাইন্যান্সে লিস্ট না হতো তাহলে binance ওয়ালেট থেকে অফিসিয়ালি এটা নিয়ে কিন্তু কোনো রকম আপডেট দেওয়া হতো না, ঠিক আছে। সো এই প্রজেক্টটা আপাতত কেউ ভাই মিস্টেক করেন না। আর এটার 99% কাজ অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি অলরেডি আমাদের টুইটার, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু সেই পিকটা আমি দিয়ে দিছি। মাত্র 1% কাজ বাকি আছে, যে কোনো সময় এটা কিন্তু একটা লিস্টিং আপডেট চলে আসতে পারবে, ঠিক আছে। সো সেজন্য খুব বেশি আপনি এখানে কোনো কিছু করার সুযোগ পাবেন না। এখন আপনি ভিডিওটা দেখছেন, এখন অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ খুব শীঘ্রই এটা কিন্তু আমাদের পেমেন্টটা দিতে যাচ্ছে। তো আশা করি বোঝাতে পারছি। আবার দেখেন এখানে বিভিন্ন ধরনের আপডেট তারা কিন্তু নিয়মিত শেয়ার করে থাকে। দেখেন 2 দিন আগেও তারা এখানে একটা আপডেট দিছে, 5 ঘন্টা আগেও তারা কিন্তু এখানে একটা আপডেট দিছে, ঠিক আছে। সো খুবই ভালো একটা প্রজেক্ট, অনলি 10 মিলিয়ন সাপ্লাই তাদের, আর সেজন্য খুব বেশি দিন হয়তো মাইনিং চলবে না। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।